আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা ওই বুড়ো ওই বুড়ো কয় কও কও কও, আমি বলতাম নাকি? আমি কি মাঝে মাঝে একটু গল্প কব নাকি? না একধারে এইরকমই কয়ে যাবো? কব কব। ওই বুড়ো কয় হ হ, রস কি? ওই বুড়ো আগের থেকে কয় হ, কারণ আমি জানি, কারণ দুই একটা গল্প না বললি না ভাববে নাকি নিরামিষ নিরামিষ কবি গান কতক্ষণ শুনি। শোনেন, রস তো এক প্রকারের নয়, রস অনেক প্রকারের হয়। কাঁচা রস, পাকা রস, কি তারপরে কি কি রস যেন কয়, সাজুয়া রস। এক সাহেব আর মেম বাংলায় আইছে, একজন ওই মধু বিক্রি করতেছে, চা কাটিয়ে বোতলের মধ্যে মধু বড়ি হাঁটিয়ে হাঁটিয়ে বিক্রি করতেছে। চাক্কাটা মধু, মধু নেবেন, মধু, চাক্কাটা মধু, মানে শুনলেই যেন একটু কিনে খাই এরকম একটা বা। দেখবেন যে যা বিক্রি করে যদি রস না থাকে তার ভিতরে ও বিক্রি হয় না, সত্যি কথা না? তা বলছে মধু, মধু খাবে মধু। সাহেব বলছে what is this? ও বলছে this is honey. Honey, is it sweet? Yeah, very sweet. খুব মিষ্টি আছে, খুব মিষ্টি আছে। Please give me some honey, একটু আমাকে দিয়ে দাও, আমি একটু কেমন মিষ্টি আছে জানি। যেই একটু বোতলের ঢালিয়ে দিয়েছে, চাটা দিয়ে মিঠিয়ে পাইয়ে ঠোঁট টোট মাখায় নেছে। আর পাশে যে মেম, ওগেও তো বুদ্ধি সেম সেম, ও যে ঠোঁটে চাটা দিছে, ওরে তো রাতে দেয় না, হাসিয়ে পড়ে। ওকে চাটা চাটি স্বভাব আছে, তুমি জানো এখনো? বিদেশে গেছো এখনো? বিদেশে গেলি দেখা হলি আগে চুমো দেয়, মাইরে চোখ শুয়ে করছে, জড়াই ধরে চুমো দেবে। তবে অন্তরে করি ধারণা, এই চুমো এখন আর দিতে চায় না। ওই যে আইছিল করোনা, করোনায় একটা ভালো কাজ করে থুয়ে গেছে, এখন প্রেমিক প্রেমিকা সহজে চুমো দেয় না। দাও দি, আমি এতক্ষণ কি গান গাচ্ছিলাম, আনন্দে সব ফাটিয়ে।
হ্যাঁ বাসু, তোমরা ভাবছো নাকি যে আমার রস শুকোয়ে গেছে? আরে কপাল, খেজুর গাছ যদি বুড়ো হয় রস আরো বেশি মিটি হয়, মোটা মোটা ভোটা কাটে, পাটালি হয়, তা জানো? আমি দাঁড়ায় সভাতলি যদি দুই একটা হাসির কথা না বলি, যারা আছে যুবক যুবতী কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীমদার আগে রস ছিল, তা বুঝি রাজনীতিতে যে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলি ও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না, বুঝলি? এখন এই সাহেব যারা কোনো নূতন জিনিস পেলে পরে বসে শোনেন নারী নরে, তার পাওয়ার হাউস খোঁজে তারা। সাহেব বলছে, where is the power house of honey? এই শক্তির কেন্দ্র কোথায়? এখন এই বাঙালি ভাবতেছে সাহেব আমার ব্যবসা মারতে আইছে, দাঁড়ায়, প্লিজ প্লিজ কাম here. নিয়ে গেছে। আম গাছে এক চাক হইছে, বড় চাক। That is the power house of honey, big power house, please see that. এখন সাহেব বলছে কেমন করিয়া মধু আনিতে হয়? ও গামলা নিয়ে আইছে আর একখান কাশি নিয়ে আইছে। প্রথম যে দুমো দিয়ে উড়োই দিতে হয় পোকা, তার কয় নাই ওই খোকা। হয় একজন গামলা নিয়ে তলায় বসে থাকতে হবে, আর একজন গাছে উঠে কাশি দিয়ে পোজ দিলে ঝুপুত করে পড়বে, নিংড়ই নিংড়ইয়ে বোতলে ভরবে, চেটিয়ে চেটিয়ে খাবে। তা সাহেব আর মেম, ওকে তো শক্তি সেম সেম। সাহেব ডেকে বলে তাই, মেমরে তুমি গাছে ওঠো, আমি গামলা নিয়ে তলায় থাকতে চাই। সাহেব একদম রইছে, আর মেম উঠছে। কাশি নিয়ে যখন দাঁড়ে দাঁড়ে গেছে, ওরা কেবল বিহারের থেকে ওই পোকাগুলো আইছে, বিহারি পোকা। ওর মধ্যে রানী যেটা, সে কয় এ কোন আয়া हमारा पास, अब हमको ठुकने के लिए आया। আর সবাই করছে ऐसा ही तो लगता है, उसको काट दो। ওই কাশি দিয়ে পোজ দেওয়ার আগে তিন চার কুড়ি যাইয়ে বসে এইরকম কামড় দেছে, ওই মধু পড়ার আগে মেম মধু ছাড়িয়ে দিছে, স্যান স্যান করিয়ে হাসিয়ে পড়ে মাইরি ওরকম কামড় খাইয়ে দেখিস অন্তরি। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা ওই বুড়ো ওই বুড়ো কয় কও কও কও, আমি বলতাম নাকি আমি?
দেখো কেউ পড়িয়ে টড়িয়ে যায় না জানো, বুঝতে পেরেছেন? এইবার সাহেব মনে মনে ভাবে তাই ও আসলি বাগে পাই আর না পাই, আগে আমি এক গাড়িও খাই। সাহেব তো জানে না যে মধু না পড়তেছে। সাহেব ওই গাড়িও ভরিয়ে যেই দেশে মুখের ভিতরে দেখে কোনটা এত নোনতা, মিটিয়ে না। এ বাঙালি ভাই, এ মধু তো মিষ্টি নাই। বাঙালি কয় এরা কাঁচা মধু, এখনো পাকে নাই। আমার রস একটু দিছি তো নাকি, মাঝে মাঝে দেব। উনিও কয় দেও, মাথা এই ধারে ঠেলিয়ে নিয়ে যাচ্ছে, দেও। চুপ করে থাকেন সবে, আরো আরো রস হবে, তার আগে গেয়ে নেই আর একখানা গান।